এমনটাই হবে, এটাই স্বাভাবিক। সামনে আরো অনেক বড় কিছু হবে। ওরা জানে যে আমাদের সিংহ আর নাই, আমাদের যে সিংহের ছায়া ছিল বাঘ, তারা নাই, তারা ওপারে চলে গেছে। আমেরিকা এবং ইসরায়েল পরিকল্পনা করে এমন সিস্টেমে কনা যে এমনভাবে ঘটনা ঘটামো, সাপও মরবে, লাঠিও ভাঙবে না, আমাদেরকে কেউ দোষও দিতে পারবে না। আর তাদের ভেতরে থাকা এই যে পরিকল্পনার সফলতা যেটা হয়েছে, সেটার উচ্ছ্বাস কিন্তু প্রকাশ করছে একে একে। দর্শক, আজকের দিনে আমরা প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং কি বাকিরা যারা আছেন তাদের দুর্ঘটনার খবর নিয়ে অনেক কিছু কিন্তু আমরা একটু ভুলেই গিয়েছি যে গাজার রাফাতে আসলে কি চলছে। এরা জানে যে এখন এদেরকে বাধা দেওয়ার কেউ নাই। আর আজকের দিনে এসে দিন শেষে কথা না কথা আপনি চিন্তা করেন যে আমাদের বীররা কতটুকু আসলে তারা হয়তো ভেতরে ভেতরে অস্থিরতা ফিল করছে, কারণ ব্যাকআপ বোন যেটা সেটাই তো নাই। এখন বাকিরা যারা আছে এরার কথা তো বইলা লাভ নাই। যাই হোক, উত্তর গাজার আল আউদা হাসপাতাল, এই হাসপাতালে আজকে যেই ঘটনা ঘটাচ্ছে ইসরায়েল, আমার কাছে মনে হয়েছে যে ওই যে বাঘ নাই বনে বিলাই রাজা ইব্রাহিম রাইসি বলছিল, শরীরে এক বিন্দু রক্ত থাকতে এই অঞ্চলে তোমাদেরকে আধিপত্য বিস্তার ওইভাবে করতে দিব না, পাল্টা জবাব হবে মুহূর্তের মধ্যে। তো আমাদের সেই সিংহ আজকে ঘুমিয়ে গেছে। বীরদেরকে নির্মূল অভিযানের অংশ হিসাবে এই মুহূর্তে যে অভিযান চালাচ্ছে ইসরায়েল, ইতিমধ্যে তারা এবার এই বড় একটা সর্বশেষ কোনো রকমের ঠেল্লা ঠুল্লা চলা ইমার্জেন্সি যেই চিকিৎসাগুলো ছিল এই হাসপাতালটাকে এবার টার্গেট করেছে। এই হাসপাতালে কাউকে ঢুকতেও দিচ্ছে না, কাউকে বেরও হতে দিচ্ছে না। মানবিক সহায়তা সংস্থাগুলো বলছে এই হাসপাতালে খাওয়ার পানি ফুরিয়ে গেছে। পার্শ্ববর্তী জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলের বিমান হামলা চালানোর পর অন্তত 34 জন আহত রোগী এখানে চিকিৎসা নিতে এসেছিল। চলমান হামলার ফলে হাসপাতাল থেকে কোনো চিকিৎসা কর্মী বা বেসামরিক মানুষ আপনার বের হতে পারছে না। নতুন করে সেখানে কাউকে ঢুকতেও দিচ্ছে না ইসরায়েলি সেনারা। খান ইউনিসের ইউরোপীয় হাসপাতাল যেটা ছিল সেখানেও পানি শেষ হয়ে গেছে। জাতিসংঘের মানবিক সংস্থাগুলো বলছে যে 21টি হাসপাতাল পুরোপুরি বন্ধ আছে, আরও 15 হাসপাতাল আংশিকভাবে বন্ধ হয়ে গেছে। আপনার ইসরায়েলি সেনারা এই মুহূর্তে রাফা এবং কি জাবালিয়া শরণার্থী শিবিরে যে পরিমাণ ভয়াবহ হামলা আজকে চালিয়েছে, আমরা ওই খবরগুলোর ফাঁকে ফাঁকে এগুলো দিতে পারি নাই। টোটাল এই এলাকা থেকে 8 লক্ষ মানুষ, মাত্র 15 লক্ষ মানুষ এখানে ছিল। আমি নিউজটা যখন করছিলাম 2-3 দিন আগে বলছিলাম যে এখানে প্রায় 15 লক্ষ মানুষ আছে। এখন এই 15 লক্ষ মানুষ থেকে 8 লক্ষ মানুষ তারা এই অঞ্চলটা ছেড়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের বীররা লড়াই করতেছে, বাট কোথাও না কোথাও তাদের তো যে মেরুদণ্ডটা ছিল, শক্তিটা ছিল, ব্যাকআপটা ছিল, সে ব্যাকআপটাই আজকে নাই। তারপরেও এরা হয়তো ইমানি চেতনায় বা জজবাতে এই যুদ্ধে লিপ্ত আছে।
ইসাল জানে এখন আর তাদেরকে রোখার জন্য মাঠে কেউ নাই, উপরে আল্লাহ আছে। আর দুনিয়ার জমিনে ওইভাবে ইরানের মতন করে বুক দিয়া পিঠ দিয়া আগলাই রাখা, সবকিছু সহ্য করা ওয়ান অ্যান্ড অনলি রাইসি ভাই ছিল। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। সারা পৃথিবী তাকে মিস করবে। খুব শীঘ্রই দেখবেন কি খবরগুলো আমরা সামনে দিতে পারি, নেগেটিভমূলক আর কি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।